তো দেখেন মানুষ কেমনে পাগল হয়। ওনার বউ ওনার ছেড়ে চলে গেছে, তারপরে থেকে এই অবস্থা। এই যে মানুষ। সালাম ভাই, এই যে তোমার জামা প্যান্ট জুতা অনেক পরে রয়েছে, চলো যাই। কি হয়েছে নে? কি দেখতেছো, কি এমন করতেছো? হ্যাঁ
দেখে নিলাম, ঠিক আছে না? ঠিক থাকলে ভালো।
সবই ঠিক আছে, ওই যে প্যান্ট জুতা পরো ফালাই দিল, তাড়াতাড়ি নেও। ওই যে প্যান্ট, হ্যাঁ নতুন কিনবা দামিটা,
হ্যাঁ হুম
কয় হাজার টাকার ভিতরে। আবার কি শুরু হয়েছে, এক জুতা নিবার দেয়া দেখি ডাউন হয়ে গেছো, মুরগির মতো ডাকতাছো কেন?
ভালো হয়েছে।
জুতা রেখে মুরগি মনে করো নাকি? হ্যাঁ
ট্রেন ফালে দিমু আর দুইটারে বাড়ি না ভালো হবো না।
হ্যাঁ
না হ্যাঁ
হ্যাঁ চলো দুজনে হাঁটতে হাঁটতে যাই গিয়া। নাও নাও, ওই যে জামাটা নাও।
হ্যাঁ হ্যাঁ এক কথা বলে শুনুন না, শুনলে ভালো হবে।
হ্যাঁ চলো, চা খাওয়ামো তোমারে। আসা যাই। কোন সময় আইছো? এদিকে আইছি কেন? তো দেখেন মানুষ কেমনে পাগল হয়। ওনার বউ ওনার ছেড়ে চলে গেছে, তারপরে থেকে এই অবস্থা। এই যে মানুষ। সালাম ভাই, সকালে কিছু খাইছো? হ্যাঁ সকালে খাইছো কিছু?
হুম
কি খাইছো? কি খাইছো সকালে? সকালে কি খাইছো? কি খাইছো বলো? তোমার দোকানে নিয়ে রুটি খাওয়াই। সালাম ভাই, তোমার দোকানে রুটি খাওয়াই, দোকানে নিয়ে খাইবা? দোকানে নিয়ে রুটি খাওয়াইলে খাইবা নাকি বলো? কই গেছিল আশা? দোকানে নিয়ে রুটি খাওয়াইলে খাইবা?
তোমার এই অবস্থা হয়েছে কৌসেন দেখি অবস্থা না। আরে মানুষ কি আর করবো। সালাম ভাই,
হুম।
তাহলে চলো দোকানে যাম, দোকানে যা তোমার রুটি খাওয়াবো। বারে বারে দাঁড়াই লইব।